খসরু ভাই তো তোমার যে উনি বলে দিল যে না, এই আব্দুল শহীদ ভাই সভাপতি, আপনারা সবাই বলেন রাজি আছেন কিনা বিনা ভোটে। আমরা অর্ধেকেরও বেশি বলছি না, ইলেকশন চাই, কিন্তু উনি তো বলে অবশ্যই ইলেকশন।
এবং এর আগে আমরা একটা আরেকটা সাংবাদিক সম্মেলন করতে চেয়েছিলাম ইলেকশনের আগে, সেটা সাংবাদিক ভাই বোনেরা, আমরা আজকে যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি সেটা আমাদের একমাত্র উদ্দেশ্য এবং আমাদের দাবি, সেটা হচ্ছে যে বর্তমান যে নির্বাহী কমিটি যেটা আছে সেটা একটা প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে এই নির্বাহী কমিটিটাকে নির্বাচিত করা হয়েছে, যেখানে আওয়ামী লীগ মদতপুষ্ট লোকজনের ইনভলভমেন্টে এই নির্বাচনটা হয়েছে, যেখানে সাবেক কৃষিমন্ত্রী জনাব আব্দুল শহীদ, সাবেক সাংসদ খসরু চৌধুরী এবং আওয়ামী লীগের আরও অন্যান্য যারা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট তারা আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির যে নির্বাচন, এই নির্বাচনকে কলুষিত করে নির্বাচন এবং একটা প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে এখানে নির্বাহী কমিটির সদস্যদের নির্বাচন করা হয়েছে। এবং এই প্রহসনটা হয়েছে বিভিন্নভাবে। যেমন আমরা যদি বলতে চাই যে ভুয়া ভোটার লিস্টের মাধ্যমে নির্বাচন, এই ভুয়া ভোটার লিস্ট সম্বলিত যা যে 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 ভোটার, তাদের ব্যাপারে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আপত্তি জানিয়েছি এবং এই ভোট ভোটার লিস্টটা রেকটিফাই করার জন্য আমরা সভাপতি, সহসভাপতি, আপনার সমাজসেবা অধিদপ্তর, ইলেকশন চিফ ইলেকশন কমিশন, বিভিন্ন জায়গায় এবং সাবেক সাংসদ খসরু সাহেবের কাছেও আমরা দাবি জানিয়েছি। কখনোই আমাদের এই বিষয়টাকে আমলে নেওয়া হয় নাই এবং তারা ভোট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা পূর্ণ প্যানেলে নিজেদেরকে জয়যুক্ত ঘোষণা করেছে। আমরা এর পরিসমাপ্তি চাই। আমরা চাই এই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে একটি অ্যাডহক কমিটি গঠন করে নব্বই দিনের ভিতরে একটা সুষ্ঠু এবং সাধারণ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা হোক। এবং এরই দাবিতে প্রেক্ষিতে এর আগে পঁচিশ আট তারিখে একটা অ্যাডহক কমিটি গঠন করে সমাজসেবা অধিদপ্তর থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছিল, কিন্তু আমাদের উপদেষ্টা পরিষদের একজন সদস্য জনাব আলী ইমাম মজুমদার সাহেব, উনি ওনার ইনফ্লুয়েন্স দিয়ে এবং ওনার ক্ষমতার অপব্যবহার করে আমাদের ওই চিঠিকে তারা অপসারিত করে এবং পরবর্তীতে নতুন একটা চিঠি ইস্যু করে পুরানো পুরনো আওয়ামী মদতপুষ্ট কমিটিকে পুনর্বহাল করে এবং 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 তারা একটা তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে, যেটা আরও একটা প্রহসনের একটা পাইতারা। আমরা এর সমাধান চাই। আমরা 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 সবসময় চেয়ে এসেছি, আপনারা জানেন দুই হাজার আট থেকে এই সমিতির আপনার নিবন্ধন হয়েছে, তারপর থেকে আওয়ামী মদতপুষ্ট যারা, তারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল। আমাদের দাবিকে কখনোই আমলে নেওয়া হয় নাই এবং আমাদের দাবি কখনোই এটাকে সিরিয়াসলি এন্টারটেইন করা হয় নাই।
চাওয়া হইল ইলেকশন দেওয়ার জন্য, তাও এটা বিনা ইলেকশনে বিনা ভোটে এই যে গত ইয়ে চব্বিশে, এটা তো এটাও প্রহসনের।
আর বেশি কিছু করলে তো ভাই আয়নাঘর ছিল, বা জানেনি, সবার তো জানার ভয় আছে।
যেমন সভাপতি, সভাপতি তো কোনো ইলেকশন হয় নাই। খসরু খসরু হ্যাঁ খসরু ভাই তো তোমার যে উনি বলে দিল যে না, এই আব্দুল শহীদ ভাই সভাপতি, আপনারা সবাই বলেন রাজি আছেন কিনা বিনা ভোটে। আমরা অর্ধেকেরও বেশি বলছি না, ইলেকশন চাই, কিন্তু উনি তো অবশ্যই ইলেকশন।
এবং এর আগে আমরা একটা আরেকটা সাংবাদিক সম্মেলন করতে চেয়েছিলাম ইলেকশনের আগে, সেটাও আমাদেরকে করতে দেওয়া হয়নি।